শিক্ষা সহজের আজকের পর্বে আলোচনা করছি দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতাটির বিষয়বস্তু। সামনেই রয়েছে তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন এবং এই কবিতাটি কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভে সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। এবং এই বছর অর্থাৎ এই যে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, এই কবিতাটির ওপর থেকে কিন্তু একটি 5 নম্বরের প্রশ্ন, রচনাধর্মী প্রশ্ন এসেছিল। তা সেক্ষেত্রে 2026-এ তোমরা যারা মাধ্যমিক দেবে তোমাদের কাছে কিন্তু এই টেক্সট পোর্শনের ওপর থেকে 3 নম্বরের প্রশ্ন তৈরি করাটাই বাঞ্ছনীয় হবে। তা পুরো কবিতাটার বিষয়বস্তু কিভাবে রয়েছে সেটা যদি আমরা আগে বুঝে নিতে পারি তাহলে কিন্তু ছোট ছোট প্রশ্নর উত্তর দেওয়া আমাদের কাছে অনেক সহজ হবে। কবিতাটির বিষয়বস্তু মূলত তিনটি দিক রয়েছে। আফ্রিকার ভূমিখণ্ডর একটা স্বতন্ত্র রূপ লাভ করা এবং প্রাকৃতিক যে দুরূহতা দুর্গমতা নিয়ে তার নিজস্ব রূপ ধারণ করা, এটা হচ্ছে এই কবিতার একদম প্রথম বিষয়বস্তু বলা চলে, বিষয়বস্তুর মধ্যে প্রথম অংশ। এরপরেই এই আফ্রিকার ভূমিখণ্ডের ওপরে সাম্রাজ্যবাদীদের ঔপনিবেশিকতার নাম করে কিভাবে অকথ্য অত্যাচার, নির্যাতন, শোষণ, উৎপীড়ন তারা চালিয়েছিলেন তার চিত্র ফুটে উঠেছে। শুধু তাই নয়, এই দ্বিতীয় অংশের মধ্যে আমরা দেখব যখন সাম্রাজ্যবাদীরা বা ঔপনিবেশিকরা আফ্রিকা ভূমিখণ্ডের প্রাকৃতিক সম্পদ বলা চলে মূলত মানব সম্পদকে যেভাবে কাজে লাগিয়েছিল বা যেভাবে পুরো আফ্রিকার সমস্ত কিছুকে তছনছ করে দিয়েছিল, ঠিক সেই সময় সমুদ্রের অপর প্রান্তে কি নির্বিঘ্ন জীবন অতিবাহিত হচ্ছিল, এরকম একটা বৈপরীত্যমূলক চিত্রও কিন্তু এই অংশের মধ্যে আমরা পাব। এরপর একদম কবিতার শেষ অংশ যেটা, সেখানে দেখা যাবে যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর হঠাৎ করে এই আফ্রিকা কবিতাটা লিখতে গেলেন কেন, বা শেষ অংশে যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর মূলত একটা গোটা বিশ্বের মধ্যে যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক টানাপোড়েন সৃষ্টি হয়েছিল বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সেই সময় কবি যখন কবিতাটি লিখছিলেন একটা পরিবেশ পরিস্থিতি সূচিত হয়েছিল, সেই প্রেক্ষাপটে দেখা গেছিল যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের দেশে সমস্ত কিছুর মধ্যে একটা প্রবল টানাপোড়েন। ফলে আফ্রিকা ভূমিখণ্ডের ওপর অকথ্য নির্যাতন ও অত্যাচার করতে গিয়ে যেভাবে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা ঔপনিবেশিকতার নাম করে তাদের হিংস্র জঘন্য এক অমানবিক রূপকে প্রকট করে তুলেছিলেন, তথাকথিত সমাজে যারা সভ্য সমাজের প্রতিভূ তারাই কিভাবে বর্বরোচিত আচরণ সম্পন্ন করেছিলেন আফ্রিকার ভূমিখণ্ডের ওপর, এবং যে বর্বরতা তারা দেখিয়েছিলেন এটা মনে হয় একেবারে শেষ সীমায় উপনীত হয়েছে তাদের বর্বরতার রূপ। যে কারণে কবি মনে করেছেন যে আফ্রিকা ভূমিখণ্ডের ওপর যে শাসন তর্জন চলছিল, এটা চলছিল ঠিকই, কিন্তু এটা চিরকালীন নয়, যে কোনো না কোনো সময় এটা থামাতেই হবে, এবং সেই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। যে কারণে কবি মনে করেছেন যে প্রত্যক্ষভাবে আফ্রিকার মানুষগুলোর বা আফ্রিকা তথা আফ্রিকা ভূমিখণ্ডের পাশে থাকতে না পারার যন্ত্রণা কিছুটা লাঘব হয়তো হবে কবির মনের মধ্যে। তিনি যুগান্তের কবিকে আহ্বান জানিয়ে ক্ষমা প্রার্থনা করতে চেয়েছেন এই আফ্রিকার জনসম্পদের কাছে, এবং এটাকেই তিনি সভ্য সমাজের শেষ পুণ্যবাণী হবে বলেই মনে করেছেন। কেননা সভ্য সমাজ তার সভ্যতার পরিচয় দিতে অক্ষম হয়েছে, আফ্রিকা ভূমিখণ্ডের প্রতি যে আচরণ করেছে তার মধ্য দিয়ে তাই প্রমাণিত হয়। তাহলে এভাবে তিনটি দিক রয়েছে বিষয়বস্তুর। তাহলে আমরা একদম প্রথম অংশে চলে যাই। প্রথম অংশের মূলত প্রথম পাতার একটি স্তবক এবং দ্বিতীয় পাতার আরেকটি স্তবক মিলে আফ্রিকা ভূমিখণ্ডের যে একটা নতুন রূপ লাভ করা। এখানে আমরা বৈজ্ঞানিক ও ভৌগোলিক যে তথ্য বা তত্ত্ব যেটা থাকে সেটাকেই কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কাব্যিক সুষমায় উপস্থাপিত করেছেন। একসময় পৃথিবীর মধ্যে একটি স্থলভাগ ছিল, একটি মহাদেশ ছিল। দেখা গেছে যে প্লেট টেকটনিক তত্ত্ব অনুযায়ী যে প্লেটগুলি দীর্ঘ সময়ে অন্তর সাময়িক যে চ্যুতি ঘটে বা স্খলন ঘটে, যে কারণে স্থলভাগ আলাদা হতে আরম্ভ করেছিল। ঠিক এরকমই একটা ভৌগোলিক তত্ত্বকে কবি উপস্থাপন করেছেন বিশ্বের যিনি সৃষ্টিকর্তার, তার নিজের হাতে করে এই বিশ্বকে সৃষ্টি করার প্রসঙ্গের মধ্য দিয়ে।
একজন স্রষ্টা যখন কোনো কিছু সৃষ্টি করেন, যতক্ষণ না তা তার মনের মতো হন ততক্ষণ তিনি খুব অধৈর্য হয়ে থাকেন, ঘন ঘন মাথাও নাড়তে থাকেন। নানানভাবে তিনি তার নতুন সৃষ্টিটাকে বিধ্বস্ত করেন, আবার নানানভাবে তাকে রূপ দেওয়ার চেষ্টা করেন। তার মনের মধ্যে যে রূপটা দেওয়ার ইচ্ছা তার রয়েছে, সেই রূপটাকেই তিনি পূর্ণ মাত্রায় ফুটিয়ে তোলার প্রচেষ্টায় থাকেন। ঠিক এরকমই একটা বিষয় প্লেট টেকটনিক তত্ত্বটাকে উপস্থাপন করা হয়েছে এই প্রথম স্তবকের মধ্য দিয়ে। তা সেখানেই আমরা দেখব যে আফ্রিকা ভূমিখণ্ড এশিয়া বা আফ্রিকা যে মহাদেশ, সেটা এশিয়া মহাদেশের স্থলভাগের সঙ্গেই সংযুক্ত ছিল, কিন্তু প্রাকৃতিক কারণেই বা যেটা ভৌগোলিক কারণ আমরা জানি সে কারণেই এই এশিয়া মহাদেশের ভূমিখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়েছিল আফ্রিকার ভূমিখণ্ড এবং স্বতন্ত্র একটি ভূমিখণ্ড হিসেবে অস্তিত্ব লাভ করেছিল। কিন্তু দেখা গেছে যে এই ভূমিখণ্ডের পরিচিতি বিশ্বের দরবারে সকলের কাছে পৌঁছয়নি, যে কারণে এই ভূমিখণ্ড তার নিজস্বতা নিয়ে তার শুধু ভূমিখণ্ডের সৃষ্টি নয়, সেই সঙ্গে যে প্রাকৃতিক দুরূহতা দুর্গমতা ক্রমশ সৃষ্টি হয়েছিল এই ভূমিখণ্ডের চারিধারে বা মধ্যবর্তী স্থানে, দেখা গেছে যে আফ্রিকার প্রকৃতিও যেমন দুরূহতা দুর্গমতার বেড়াজালে আবদ্ধ হয়েছিল, সুদীর্ঘ বনস্পতির বেড়াজালে যেমন আফ্রিকার ভূমিখণ্ড তার অন্তঃপুরে একটা কৃপণ আলোর অন্তঃপুর তৈরি করেছিল, ঠিক সেই রকমই আফ্রিকার মানুষগুলো বা আফ্রিকার অধিবাসীরাও যেন তাদের মধ্যেও একটা সমস্ত প্রকৃতির যে দুরূহতা দুর্গমতা নিয়ে নিজেদের মধ্যেও একটা নিজেদের মতো পরিবেশ, সংস্কৃতি, ভাবনা, প্রেক্ষাপট তারা তৈরি করেছিলেন। যেহেতু এখানে তখনও পর্যন্ত বহির্বিশ্বের বা যে সভ্যতার আলো পৌঁছয়নি, মানুষগুলো কিন্তু একেবারে ছিল প্রকৃতি সংলগ্ন, খুবই সহজ সরল, বা এদের মধ্যে বলা চলে কোনো রকমের চালাকি বা ধূর্তামি কোনো কিছুই ছিল না। তাই এই পরিবেশ প্রকৃতি যেমন নিজস্বতা নিয়ে ধীরে ধীরে তৈরি হয়ে উঠেছিল, তার মানব সম্পদও কিন্তু নিজের মতো করে একটা রূপ লাভ করেছিল। এটা গেল একদম প্রথম স্তবকের যে দুটি ভাগ রয়েছে, ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ মিলে তার বিষয়বস্তু। এরপর আমরা চলে যাব দ্বিতীয় স্তবক, মানে যেখানে দেখা যাবে যে ঔপনিবেশিকতার নাম করে সাম্রাজ্যবাদীরা আফ্রিকার ভূমিখণ্ডের ওপর এসে কিভাবে অকথ্য নির্যাতন ও অত্যাচার চালিয়েছিল। তা এখানে ছায়াবৃতা বলা হচ্ছে আফ্রিকার ভূমিখণ্ডকে। ছায়াবৃতা মানে যে শুধুই মানে বৃহৎ বনস্পতির বেড়াজালে এই ভূমিখণ্ড পরিবেষ্টিত হয়েছিল তা কিন্তু নয়। যেহেতু সমগ্র বিশ্বের দরবারে এর কোনো পরিচিতি ছিল না বা আফ্রিকার জনসম্পদ, প্রাকৃতিক সম্পদের কোনো পরিচিতি তখনও পর্যন্ত বিশ্বের অন্যান্য দেশগুলির কাছে বা মহাদেশের নানান দেশের কাছে অপরিচিত ছিল, সে কারণেই কিন্তু তাকে ছায়াবৃতা বলে অভিহিত করা হচ্ছে। তা আফ্রিকা ভূমিখণ্ড তার নিজস্ব রূপ নিয়ে গড়ে উঠেছিল। দেখা গেল যখন বহির্বিশ্বের নানান দেশের সঙ্গে তার একটা সংলগ্নতা শুরু হলো, তখন ঔপনিবেশিকতার নাম করে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা এসে আফ্রিকার অফুরন্ত বনসম্পদ, প্রাকৃতিক সম্পদকেও যেমন লুণ্ঠন করতে আরম্ভ করলো, সেই সঙ্গে সহজ সরল প্রকৃতি সংলগ্ন হয়ে থাকা মানুষগুলোকে, যারা সেই ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের ধূর্তামি বা তাদের সেই ঔদ্ধত্য রূপকে রুখতে পারেনি, সেই মানুষগুলোকে একেবারে ক্রীতদাসে পরিণত করেছিল। প্রাকৃতিক সম্পদ, সেই সঙ্গে মানব সম্পদ, সমস্ত কিছুকে লুণ্ঠন করতে আরম্ভ করেছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। দেখা গেল ক্রমশ আফ্রিকার প্রকৃতি, মাটি, বায়ু উত্তপ্ত হয়ে উঠল, মাটি স্নাত হয়ে উঠল কিসে না রুধিরে, অর্থাৎ রক্তে, এবং সেই সঙ্গে ঘর্মে। আফ্রিকার মানুষগুলোকে যেভাবে নিষ্পেষণ নির্যাতন করেছে, যেভাবে কাঁটা লাগানো জুতোর আঘাত করা হয়েছে, যে অত্যাচারের যে নমুনা এই কবিতায় কবি তুলে ধরেছেন, তা কিন্তু সমগ্র বিশ্বের দরবারে খুব প্রকটও করে তুলেছে সভ্য ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের সভ্য হলেও তাদের বর্বরোচিত রূপটিকে।
কবি কিন্তু এ কারণেই এই অত্যাচারের নমুনাগুলো কবিতার মধ্যে উপস্থাপন করেছেন। ঠিক দেখা গেছে যে সময় আফ্রিকার জনসম্পদকে এভাবে লুণ্ঠন করা হচ্ছিল, মানব সম্পদ বা প্রাকৃতিক সম্পদ একেবারে তছনছ করে দিচ্ছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা ঔপনিবেশিকতার নাম করে, ঠিক সেই সময় তাদের সাম্রাজ্যে একটা নির্বিঘ্ন, খুব শান্ত, নিরাপদ পরিবেশের চিত্র কবিও অঙ্কন করেছেন। এই বৈপরীত্যমূলক চিত্রটি উপস্থাপন করার একটাই কারণ যে আফ্রিকার মানব সম্পদ, যাদেরও জীবন নির্বিঘ্ন হওয়ার কথা ছিল, তাদের জীবনটা ঠিক কোন জায়গায় অতিবাহিত হচ্ছে আর ঠিক সেই সময় অন্য দেশের মানব সম্পদের জীবন ঠিক কীভাবে অতিবাহিত হচ্ছে। এখানে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের জঘন্য রূপটাকে আরও প্রকট করে তোলা হলো। দেখা গেল ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের দেশে তখন যেমন আরাধ্য দেবতার আরাধনা চলছে, সঙ্গীতের চর্চা চলছে, সাহিত্যের অনুশীলন চলছে, একটা নির্বিঘ্ন নিশ্চিন্ত পরিবেশ। এরপর আমরা দেখব কবিতার একদম শেষ স্তবকে, যেখানে কবি বলছেন যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা ঔপনিবেশিকতার নাম করে যেভাবে তাদের বর্বরোচিত রূপটিকে বিশ্বের দরবারে উন্মুক্ত করে ফেলেছেন, এ যেন সেই গুপ্ত গহ্বর থেকে পশুর বেরিয়ে আসার সমতুল্য। বা আমরা শেষ অংশে দেখব প্রদোষকাল বা ঝঞ্ঝা বাতাস, যে সমস্ত দিকগুলি কবিতার শেষ অংশে রয়েছে, মূলত এইগুলির মধ্য দিয়ে ইউরোপীয় সাম্রাজ্যবাদের যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক একটা টানাপোড়েন চলছিল, যা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিবেশ পরিস্থিতিকে সূচিত করছিল, সেটাকেই তুলে ধরা হয়েছে। কেননা এই ধরনের নিষ্পেষণ অত্যাচার তো কখনো চিরকালের জন্য চলতে পারে না, এটার একটা শেষ, এবং যে জঘন্য রূপ সাম্রাজ্যবাদীরা প্রকাশ করেছিল, এটা যে সাম্রাজ্যবাদের অন্তিম লগ্ন উপনীত হয়েছে, এটা কবি বুঝতে পেরেছেন। যে কারণে প্রত্যক্ষভাবে আফ্রিকার জনসম্পদ, প্রাকৃতিক সম্পদ আফ্রিকা ভূমিখণ্ডে সংলগ্ন না হতে পারলেও এই কবিতা লিখে বা যুগান্তের কবিকে আহ্বান জানিয়ে সমবেতভাবে কবি ক্ষমা প্রার্থনা করতে চেয়েছেন এই আফ্রিকা ভূমিখণ্ডকে উদ্দেশ্য করে। তিনি মনে করেছেন যে এইটুকুনি সমবেদনা বা এইটুকুনি সমব্যথা যদি কোনোভাবে আফ্রিকার প্রতি হওয়া এই বীভৎস যে বর্বরোচিত অত্যাচার, তার সামান্যতম হলেও নিরসন হতে পারে। একটা সমবেদনা বা সমব্যথার এখানে প্রলেপ কবি দিতে চেয়েছেন এই ক্ষমা প্রার্থনার মধ্য দিয়ে, এবং মনে করেছেন যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা তো সভ্য সমাজের প্রতিভূ বলে মনে থাকে নিজেদের, কিন্তু তারা তো সভ্যতার কোনো নমুনাই দেখাতে পারল না। অন্তত এই ক্ষমা প্রার্থনাটা, কবির এই ক্ষমা প্রার্থনাটা যেন সভ্যতার বা সভ্য সমাজের এক পুণ্যবাণী হিসেবেই বিবেচিত হয়। এভাবেই কবি কবিতায় আফ্রিকা ভূমিখণ্ডের সৃষ্টি হওয়া, তার মধ্যে দুরূহতা, দুর্গমতা সৃষ্টি তৈরি হওয়া, তার নিজস্ব রূপ একটা গড়ে ওঠা এবং সেই ভূমিখণ্ড যখন বিশ্বের দরবারে পরিচিত হলো, সুযোগ সন্ধানী, স্বার্থান্বেষী, লোভী ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা কিভাবে সমস্ত কিছু তছনছ করে দিল আফ্রিকার প্রাকৃতিক ও মানব সম্পদকে, এবং কিভাবে বিশ্বের দরবারে একটা প্রতিকূলতার পরিবেশ সৃষ্টি হলো যা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে সূচিত করল। এভাবে কবি কবিতায় আফ্রিকার ভূমিখণ্ডকে কেন্দ্র করেই বিষয়টিকে উপস্থাপন করেছেন, যে কারণে এই কবিতার নামকরণও করা হয়েছে আফ্রিকা, এবং কবির এই আফ্রিকা ভূমিখণ্ডকে উদ্দেশ্য করে ক্ষমা প্রার্থনার যে প্রচেষ্টা, সে কারণেই কিন্তু এভাবে ধারাবাহিক বিষয়বস্তুর মধ্য দিয়ে পুরো বিষয়টাকে তিনি উপস্থাপিত করতে চেয়েছেন। শুধুমাত্র তো ক্ষমা প্রার্থনা করলেই হবে না, কেন তিনি ক্ষমা প্রার্থনা করলেন, কোন অপমানিতের ইতিহাস তৈরি হয়ে গেছে আফ্রিকা ভূমিখণ্ডকে কেন্দ্র করে, সেটা না উপস্থাপন করলে ক্ষমা প্রার্থনা করার তাৎপর্যটাই থাকবে না। এভাবেই তিনি কবিতার বিষয়বস্তুটাকে সাজিয়েছেন। তাহলে তোমরা এই কবিতাটির বিষয়বস্তু আগে ভালো করে তৈরি করো, তাহলে দেখবে যে কিভাবে ভূমিখণ্ডটা তৈরি হলো। প্রথম স্তবকে যে কোনো লাইন ধরে প্রশ্ন এলে সেখানে কিন্তু কিভাবে বৈজ্ঞানিক ও ভৌগোলিক তত্ত্বকে কবি কাব্যিক সুষমায় উপস্থাপিত করেছেন সেই অংশে প্রশ্নের উত্তর লিখতে পারবে। কিভাবে দুরূহতা দুর্গমতা তৈরি হলো আফ্রিকা ভূমিখণ্ডের মধ্যে, সেখানেও যদি কোনো লাইন তুলে প্রশ্ন থাকলে তাহলে সেটাও তোমাদের লেখা সহজ হবে। ছোট ছোট প্রশ্নের জন্য বিষয়বস্তুটাকে কিন্তু ধারাবাহিকভাবে আগে মাথায় অতি অবশ্যই রাখতে হবে। তাহলে তোমরা এটাই ভালো করে আজকে তৈরি করো।